এটাই ভালো লাগছে একটু।
Everyone, welcome back to my channel Magical YouTube. তো তোমরা তো ভিডিওর টাইটেল দেখে বুঝেই গেছো যে দিদির বিয়ের জন্যই তো আমি আর মা শপিং করতে বেরিয়ে পড়েছি। আর এত রোদ থাকার কারণেই তো আমি স্কুটি নিয়ে যাইনি, টোটোতে করে বাজারে গেলাম। তো শপিংটা শুরু হয়েছিল আমার কাপড় কেনার থেকে, আর আমার নেওয়ার ছিল গায়ে হলুদের জন্য ড্রেস, কিন্তু অনেক কাপড় দেখার পরেই তো আমার পছন্দ হয়েছিল এই ড্রেসটা, যার দাম কত নিয়েছে সেটা আমি তোমাদেরকে পরে বলছি। রেগুলার ইউজ করার জন্য তো আমি একটা প্লাজো নিয়েছিলাম, কিন্তু সেটার ভিডিও আমার করাই হয়নি, তো সেই জন্য সেটা আমি বাড়িতে যেয়ে পরেই তোমাদেরকে দেখাবো। দেন তারপরে দিদির শাড়ি কেনার জন্য এসেছিলাম বন্ড শাড়ি সেন্টারে, আর এখান থেকে প্রায় কুড়িটা পঁচিশটা শাড়ি দেখার পর তো আমাদের একটা শাড়ি পছন্দ হয়েছিল। সত্যি কথা বলতে যে এতগুলো শাড়ি দেখিয়েছিল সেটার কিন্তু আমার ভিডিও করাই হয়নি, কারণ দিদি ভিডিও কলে শাড়ি পছন্দ করছিল সেই কারণে। আর আমি আর মা রেগুলার পারপাসের জন্যই তো দুটো স্লিপার কিনলাম। আর শপিং কমপ্লিট হয়ে যাওয়ার কারণেই তো এখানে মোমো খেলাম, দেন তারপরে টোটোয় চেপে আমরা বাড়ি ফিরলাম। এবার চলো আমি তোমাদেরকে এই শাড়ির দামটা বলে দিচ্ছি। তো এই শাড়িটার সাথে ম্যাচিং সায়াও নিয়েছিলাম, তো এই দুটোর দাম পড়েছিল দু হাজার তিনশো সত্তর টাকা। আর আমার এই ড্রেসটার সাথে এই প্লাজোটা নিয়েছিলাম, তার দাম পড়েছিল দুটোই মিলিয়ে এগারোশো আশি টাকা। এবারে তোমরা কমেন্ট বক্সে জানাও যে এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে। এই দুটো স্লিপারের দাম নিয়েছিল দুশো পঁচিশ টাকা, যার মধ্যে রেড কালারেরটার দাম ছিল একশো টাকা, আর মায়ের জন্য জনটা নিয়েছিলাম এই পাশেরটা, এর দাম ছিল একশো পঁচিশ টাকা। আশা করি তোমাদেরকে এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলো।